প্রায় এক যুগ আগেও অর্থকষ্টে দিন কাটত গাড়ি চালক আবেদ পরিবারের। হঠাৎই পাল্টে যায় সবকিছু, বনে যায় অঢেল সম্পদের মালিক। মাদারীপুরের ডাসার উপজেলার বোতলা গ্রামে গড়ে তোলেন আলিশান বাড়ি। এছাড়াও ঢাকায় একাধিক বাড়ি ফ্ল্যাটসহ নামে বেনামে বিপুল সম্পদ রয়েছে আবেদ আলী জীবনের। তিনি আওয়ামী লীগের নেতা দাবি করে মাদারীপুরের ডাসার উপজেলা চেয়ারম্যান প্রার্থী হিসেবেও প্রচারণা চালান।
আমি আপনাকে এটুকু কথা দিতে পারি যে আপনাকে ভালোবাসা অর্জন করার মতন চেষ্টা আমি করতে পারবো ইনশাআল্লাহ।
তার ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়ামও ঢাকা উত্তর ছাত্রলীগের সাবেক ত্রাণ বিষয়ক সম্পাদক। বাবার অবৈধ টাকায় তারও রয়েছে রাজকীয় জীবন। দান দক্ষিণা করে এলাকায় সোহানু এখন পরিচিত মুখ। তবে জনমনে প্রশ্ন ছিল, বাপ বেটার এই বিপুল অর্থকড়ির উৎস কোথায়? দর্শক, পিএসসির প্রশ্ন ফাঁসকারী কে এই আবেদ আলী জীবন এবং কেনই বা এখন আলোচনায়? চলুন জেনে আসি দ্য ফায়ারফ্লাইয়ের এই পর্বে। সঙ্গে রয়েছি আমি mansurul islam. সম্প্রতি পিএসসির প্রশ্ন ফাঁস চক্রের বিষয়টি সামনে আসে। ৬ কর্মকর্তা কর্মচারীর ওই চক্রের অন্যতম প্রধান সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী জীবন। অভিযোগ উঠেছে, গাড়ি চালক আবেদ আলী জীবন বছরের পর বছর পিএসসির প্রশ্ন ফাঁসের টাকায় গড়ে তুলেছেন অঢেল সম্পদ। তার অঢেল সম্পদের তথ্য ভাসছে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমেও। সৈয়দ আবেদ আলী জীবন নিজের ফেসবুক পেজে একটি হোটেল তথ্য তুলে ধরেন নিজেই। ১৮ মে এক পোস্টে তিনি লিখেন, আমাদের নতুন হোটেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করলাম আজ, হোটেল সান মেরিনা কুয়াকাটা। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হচ্ছেন আবেদ আলীর ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়ামও। তিনিও গত সোমবার সিআইডির হাতে গ্রেপ্তার হয়েছেন। মানুষকে সাহায্য করে সেই ভিডিও প্রচার করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। চড়েন একাধিক দামি গাড়িতেও। পড়াশোনা করেছেন দেশের বাইরে। তার ফেসবুকে দুটি গাড়ির ছবি পোস্ট করেছেন, যার বাজার মূল্য প্রায় ১,১০,০০,০০০ টাকা। ফেসবুকে তার বাবার একটি নামাজের ছবি দিয়ে বলেন, আব্বু কুয়াকাটা গিয়েছিল একটা ব্যবসায়িক সফরে, সেখানে স্থানীয় এক ছোট ভাই ছবিটি তুলে ইনবক্সে দিল। সাধারণত আব্বু কোনো ওয়াক্তের নামাজ অবহেলা করেন না, যখন যেখানে থাকে পাক পবিত্র জায়গা খুঁজে নামাজ আদায় করেন। খুব সম্ভবত সৃষ্টিকর্তার প্রতি গভীর ভালোবাসা না থাকলে এটা সম্ভব নয়। আল্লাহ আমার বাবাকে কবুল করুক। আরেকটি পোস্টে সৈয়দ সোহানুর রহমান সিয়াম লিখেন, আমার বাবা ছোটবেলায় বলতো, আমি কুরবানির সময় অনেক কষ্ট পেতাম, কারণ আমি কুরবানি দিতে পারতাম না, মানুষের কাছে মাংস চাইতাম। এখন আল্লাহর রহমতে আমি অনেক পশু কুরবানি দিতে পারি। আমি চাই অন্তত আমার উপজেলায় কুরবানি দিতে, যাতে কাউকে গরুর মাংস খাওয়া থেকে বিরত থাকতে না হয়।
যারা বাড়িতে এসেছে সবাইকে মাংস দিয়েছি। অনেক কর্মব্যস্ততার জন্য যারা বাড়িতে আসতে পারেনি তাদের ঘুরে ঘুরে নিজের মাংস পৌঁছে দিয়েছি। বাবার স্বপ্নটা পূরণ করার চেষ্টা করলাম। পিএসসির প্রশ্ন ফাঁসকারী সেই আবেদ আলী সহ গ্রেপ্তার হয়েছেন ১৭ জন। সৈয়দ আবেদ আলী জীবনের বিষয়ে খোঁজ নিয়ে আরও জানা যায়, ডাসার উপজেলার বালিগ্রাম ইউনিয়নের পশ্চিম বোতলা গ্রামের মৃত জবেহ আলী মীরের ছেলে তিনি। প্রায় এক যুগ আগেও অর্থকষ্টে দিন কাটত তার। এখন গ্রামের বাড়িতে আলিশান বাড়ি, বাড়ির পাশেই সরকারি জমি দখল করে গড়েছেন গরুর ফার্ম। গৌর নদীর খাঞ্জাপুরেও রয়েছে তার বাড়ি। সমুদ্র সৈকত কুয়াকাটায় তৈরি করেছেন সান মেরিনা নামে বিলাসবহুল 3 স্টার হোটেল। ছেলে সৈয়দ সোহানেরও দৃশ্যমান কোনো আয় নেই, তিনি দেখাশোনা করেন বাবার ব্যবসা। সূত্র জানায়, সৈয়দ আবেদ আলী জীবন বিসিএস পরীক্ষায় প্রশ্ন ফাঁস সহ বিভিন্ন দপ্তরে করতেন দালালি। দেশের স্বনামধন্য রাজনৈতিক ব্যক্তিসহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে ছবি তুলে নিজ ফেসবুক আইডিতে পোস্ট করে প্রচার করতেন তিনি। সেসব ছবি বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের দেখিয়ে সুবিধা নেন তিনি। এ বিষয়ে সৈয়দ আবেদ আলী জীবন এবং ছেলে সৈয়দ সোহানুর রহমানের গ্রামের বাড়িতে গিয়ে দরজা তালাবদ্ধ পাওয়া যায়। জানা যায়, পিএসসির কোনো নিয়োগ পরীক্ষা এলেই প্রশ্ন ফাঁস করে মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নেওয়ার কারসাজিতে মেতে উঠত গ্রেফতার হওয়া চক্রটি। এসব তথ্য নিশ্চিত করতে দেশের একটি গণমাধ্যম গেল ৫ই জুলাই শুক্রবার অনুষ্ঠিত রেলওয়ের উপসহকারী প্রকৌশলীর নিয়োগ পরীক্ষাটি বেছে নেয়। প্রস্তুতি শেষে ছদ্মবেশী প্রার্থীকে তুলে দেয় চক্রের সদস্যদের হাতে। এরপর ৫ই জুলাই শুক্রবার সকাল ১০টা থেকে ১২টা পর্যন্ত যে প্রশ্নে পরীক্ষা অনুষ্ঠিত হয়, হোয়াটসঅ্যাপে তার একটি কপি পাঠানো হয় অন্তত ১ ঘন্টা আগে, আর অজ্ঞাত স্থানে রেখে চুক্তিবদ্ধ শিক্ষার্থীদের তা পড়ানো হয় আগের রাতেই। পুরো চক্রটিকে ধরতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাধিক সংস্থা ইতিমধ্যেই কাজ শুরু করেছে। দর্শক, এই ছিল আজকের পর্ব। আমাদের পরবর্তী যে কোনো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।